প্রিয় দর্শক, Business 99 ফেসবুক পেজের special live, special showroom, special ভাই ভুইয়া ভাই আমাদের সাথে আছেন। আর আজকেও আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইসে, অনেকেই জানেন, সারা বিশ্ব জানে যে সবচেয়ে রিজনেবল প্রাইসে কোথায় গাড়ি পাওয়া যায় এবং বাজেটের মধ্যে। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে ভূঁইয়া অটোস, নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক। কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার সব কেমন আছেন? স্বাধীন দেশের স্বাধীন ভিডিও ইনশাআল্লাহ। ভাই ব্রাদার সব কেমন আছেন ইনশাআল্লাহ জানাবেন। আর আজকে সবাই কমেন্টে শুধু আলহামদুলিল্লাহ লিখবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি, সুস্থ আছি ইনশাআল্লাহ। এই যে আমাদের ছাত্র ভাইরা, এই ভাই ব্রাদার এদিকে আসো তোমরা। এই যে আমাদের স্বাধীন দেশের স্বাধীন লোক, কি অবস্থা? এই যে আমাদের ট্রাফিক নিয়ন্ত্রণে এই যে আমাদের ভাই ব্রাদাররা কাজ করতেছে, কিন্তু দুঃখের বিষয় খুব খারাপ লাগলো কালকে শ্যামলীতে আমাদের একটা ছোট্ট ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে।
জি জি,
জিনিসটা খুব খারাপ লাগছে। আমি কালকে সাথে সাথেই পাইছি, সকালে ভিডিওটা পাইছি, খুব খারাপ লাগতেছে। আমি ভাইদের বলবো এতটুকু রিকোয়েস্ট, ভাই অধৈর্য হবেন না।
হ্যাঁ,
আপনারা যারা গাড়ির লোকগুলো আছেন, ওনারা যারা সিগন্যাল দিতেছে, আমি গত 3 দিন আগে যাত্রাবাড়ি গেছিলাম, দেখছি যদি এই মন ভাই ব্রাদার ছোট ছোট না থাকতো তাহলে আমাদের অবস্থা কি হইতো, যাত্রাবাড়িটা ব্লক হয়ে যেত।
ব্লক হয়ে যেত।
জি জি,
ওরা যে সুন্দরভাবে বিশেষ করে একটা ইমার্জেন্সি লেন করছে, আমি প্রথমে একটু রাগ হয়েছিলাম যেন ওইটা জায়গাটা পাকাকে আমরা যাইতে দাও নাকে, পরারা বললো ভাই এটা ইমার্জেন্সি লেন।
ইমার্জেন্সি। হ্যাঁ
খুব ভালো লাগছে এই বিষয়টা দেখা, যে এটা আমাদের ট্রাফিক পুলিশ আমার সার্জনটা করতে পারে নাই।
হ্যাঁ, আমরা যে জায়গায় থাকি ওই জায়গার মধ্যে একটা ইমার্জেন্সি লাইন, ইমার্জেন্সি,
ইনশাল্লাহ আমার ভাই ব্রাদাররা কিছু কথা বলবে। ভাই আপনাদের অনুমতিটা বলেন, আপনাদের জন্য আমরা স্বাধীন, সাথে আমরাও ছিলাম ইনশাল্লাহ।
আমরা যে জায়গাতে দাঁড়ায় থাকি ট্রাফিকের জন্য, ওই জায়গার মধ্যে একটা ইমার্জেন্সি লাইন থাকে, ওই জায়গার মধ্যে শুধু অ্যাম্বুলেন্স যাওয়ার জন্য, ইমার্জেন্সি যাতে তাদের যাওয়ার জন্য, অন্য কোনো লাইন দিয়ে আমরা যাইতে দিই না।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এটা কিন্তু ভালো একটা উদ্যোগ
হ্যাঁ
যে আপনারা আমাদের পাশে থাকলে আমরা সবসময় এরকম চাই, দেশ সবসময় করতে চাই।
নিতে ভাই, ভালো উদ্যোগ, যেটা আমরা সব সময় ছাত্রদের পাশে আছি, যারা এই সংস্কারের কাজে আছে সবার পাশে আছে আমরা।
ইনশাল্লাহ ছাত্র ভাইদের আমি একটা কথা বলবো, ওদিনও কিন্তু আমি 10টা মেয়েকে আইনা আমার অফিসে বসায় এসির মধ্যে বসায় ভাইকে একটা সহযোগিতা করছি। আজকেও তোমরা এখানে ভাই কতজন আছো?
আসি মোটামুটি 30-40 জনের উপর হবে।
এই আমার এতটুকুর মধ্যে ভাই সারার পাড়ার মধ্যে 30-40 জন ইনশাল্লাহ।
হ্যাঁ, সানাপার মধ্যে 30-40 জনের উপর।
সব ভাই গো কলার বিস্কিটের দাওয়াত রইল, সবাইকে একত্রিত হইতারবা?
আর এরিয়া ভাগ করা আছে সবার জন্য,
এখন তো সবাই ডিউটিতে আছে এখন।
অনেক অনেক কাছাকাছি কয়জন আছে আমার এতটুকুর মধ্যে?
এরিয়া ভাগ করা আছে। এই যে মৌচাকের মধ্যে প্রায় 20 জনের মতো আছে।
ঠিক আছে ইনশাল্লাহ আমরা কলার বিস্কিটের আজকে একটা ওদিন কালা খাই হয়েছিলাম মাইয়া গো, আজকে ছেলে গো ইনশাল্লাহ। ঠিক আছে তাহলে তোমরা বাইরে আসো, সবাই একটু এখানে একটু আইসো,
আচ্ছা, ছোট ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এটা
আসলে আমি কিছু
অক্লান্ত
আমাদের কর্তব্য আসলে, এটা ধন্যবাদ দেওয়ার কোনো জায়গা নেই, এটা আসলে আমাদের কর্তব্য
কলার বিস্কিটের ব্যবস্থা করতেছি তোমাদের জন্য।
দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব।
দায়িত্ব এটা।
Okay, thank you very much.
আর আরেকটা বিষয়, এই যে মন থেকে স্যালুট এসব ভাই বারাদার ইনশাল্লাহ, সেলট মন থেকে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, স্যালুট স্যালুট।
তোমাদের শুভকামনা। আর আমার channel Bhuiyan autos Facebook page, YouTube, Facebook এটাই করে দিব।
আর আমরা এখন আছি Business 99, Business 99 Facebook YouTube থেকে লাইভে আছি এই মুহূর্তে।
আর এটা হলো Business 99 ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ
ওকে, ধন্যবাদ। ওকে, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভাই।
হ্যাঁ
এটা জাস্ট একটু আমার ভাই বারাদার একটু কোনো দেখানো বা কোনো কিছু না ভাই, আমরা দেখাইতে চাই না, ভূঁইয়া ভাই দেখাইতে চাই না কিছু। ভূঁইয়া ভাই যারা যতটুকু পারছি আলহামদুলিল্লাহ ভাই সহযোগিতাটা করার চেষ্টা করছি। সব ভাই একটু সাপোর্ট দিবেন ভূঁইয়া অটোসকে আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের ভালোবাসা যাতে ভূঁইয়া ভাই এত দূর যাতে যেতে পারে ইনশাল্লাহ। মুকু ভাই আমাদের সাথে আছে, স্বাধীন বাংলাদেশ, ভূঁইয়া ভাইকে শুভেচ্ছা, thank you ইনশাল্লাহ। জাহিদুল ইসলাম চৌধুরী ভাই শুধু স্বাধীন করলে হইব না, সাথে কিন্তু লাইভটাতে শেয়ার ভালোবাসা আলহামদুলিল্লাহ বেশি করে লাগতে হবে ইনশাল্লাহ। সময় আর বাড়াবো না, আমরা একটু লোকেশনটা একটু মনে করাই দিই, অনেকদিন পরে ভাইয়ারা লোকেশন ভুলে যেতে পারে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই।
ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক স্ট্যান্ড, এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভূঁইয়া অটোস ইনশাল্লাহ।
এই যে
আসেন আমরা আজকে গাড়ি দেখান শুরু করে দেবো।
ওকে,
আমাদের কাছে টিআরএক্স আছে, টিআরএক্স আছে, প্রোবক্স আছে, নোয়া আছে, সব আইটেমের গাড়ি আছে। 1,30,000 টাকায় সহ গাড়ি থাকবে ইনশাল্লাহ, 30,000 ইনশাল্লাহ।
1,30,000। আচ্ছা,
একটু ধৈর্য ধরবেন। আর প্রতিটা গাড়ির দাম আগে যে ভিডিও দিছি তার থেকে কম হবে, সেটা আপনারা একটু মিলাই দিবেন। স্বাধীন দেশের স্বাধীন ভিডিও ইনশাল্লাহ।
স্বাধীন দেশ উপলক্ষে।
এই যে আমরা প্রোবক্সটা দিয়ে শুরু করব, দেখাও।
আচ্ছা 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 আচ্ছা, প্রোবক্স।
হ্যাঁ
আচ্ছা, এট ফার্স্ট প্রোবক্স দিয়ে আমরা শুরু করতেছি। এটা হচ্ছে 12 সিরিয়াল। এই গাড়িটা দেখেন খুবই চমৎকার। আমরা কিন্তু অনেকগুলো গাড়ি দেখাবো, দেখেন ভিতরে প্রচুর গাড়ি আছে, হিউজ পরিমাণ। সবাই লাইভটা শেয়ার দেন। আমরা অনেকদিন পরে চলে আসছি যেহেতু। আলামিন হোসেন ভাই thank you very much. Alam Kabir ভাই আমাদের সাথে আছেন, বিজনেস 99-এর সাথে যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে টাউন এক্সপো দিতে পারবো এবং হাই একটা আমরা একদম রিজনেবল 3 লক্ষ টাকার কম বাজেট ইনশাল্লাহ আমরা আজকে হাইস দেবো ইনশাল্লাহ। যে যেখান থেকে আছেন সবাই লাইভটা শেয়ার দিন। এই হচ্ছে প্রোবক্স, প্রোবক্স।
ভাই, রাস্তাঘাটের অবস্থা খুবই ভালো আছে, স্বাধীন দেশ, স্বাধীনভাবে ঘুরবেন, কোনো সমস্যা নাই ভাই।
হ্যাঁ, না কোনো সমস্যা নাই, কমেন্টসে জানাবেন।
ওদিন গেল আমি সংসদ ভবন গিয়েছি রাত্রের 10টা বাজে।
কোনো ভাই যদি কোনো সমস্যায় থাকেন কমেন্টসে জানাবেন।
হ্যাঁ
আমরা সেনাবাহিনী আছে প্রত্যেকটা জায়গায়, সেনাবাহিনীর নাম্বারগুলা।
আলম কবির ভাই ইনশাআল্লাহ ভাই আছে।
হ্যাঁ,
যে কোনো ভাইয়ের কোনো প্রকার সমস্যা হইলে ভূঁইয়া অটোস আপনাদের পাশে আছে ইনশাআল্লাহ।
কোথাও যদি চাঁদাবাজি হয়, কোথাও যদি কোনো কিছু হয়, সহিংসতা হয়, সেনাবাহিনীর সাথে সাথে ফোন দিবেন।
হ্যাঁ কোনো সমস্যা নাই, কাউকে এক টাকা দিবেন না। এই যে এমন হবে গাড়িটার কন্ডিশনটা।
ওকে,
এটা হচ্ছে দুই দরজা পাওয়ার,
আচ্ছা বাকির ভাই thank you very much Bakir ভাই।
দুই দরজা পাওয়ার গাড়িটা। আমরা একটু ব্যাগডালাটা খুলে একটু দেখাই দিই, যে ব্যাগডালাটা দেন কত সুন্দর কইরা বক্স কইরা জিনিসটা কি ভালোভাবে দেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ব্যাকলাইট খুলে দেখাই দিই। এই যে দেখেন,
কিন্তু ভাই বেড়াদার আজকে কম মনে হইতে আছে, দেশ স্বাধীন করলাম এই কম ভাই বেড়াদারের জন্য করি নাই, বুঝছেন? এটা খেয়াল রাখতে হইব।
ভাই এটা হচ্ছে আপনার টয়োটা প্রোবক্স 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 21 সাল 22 সাল পেপার। যে ভাইরা ফেল নিতে চান ফেলও নিতে পারেন, যে ভাইরা কমপ্লিট করে দিতে পারেন কমপ্লিট করে দিব, সমস্যা নাই। আর আমি ফেল অবস্থায় দাম বলতাছি গাড়িটার, এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 4,80,000 টাকা।
আচ্ছা, 4 লাখ 80
আজকের জন্য ভাই 30,000 টাকা স্যার, 4,50,000, আরো 5 কম, 4,45,000।
দেন ভুইয়া ভাই, দেন 50, 45,
যে অবস্থায় আছে সে অবস্থায় ইনশাল্লাহ 45,000 টাকা আজকে।
4 লাখ 45, 45, 45 সুযোগ আছে।
তারপরেও কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নেওয়া বাঁচবে না।
আচ্ছা
হ্যাঁ, বাকের ভাই আছেন, আলম কবির ভাই আছেন, আলমগীর হোসেন ভাই আছেন, এরপরে মুকু ভাই আছেন আমাদের সাথে, এই যে টিআরএক্স। সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন, সাথে এবং পাশে থাকবেন।
আচ্ছা,
টিআরএক্সটা দেখাও ভাই, হাফ সিলিং এর গাড়ি।
হাফ সিলিং। আচ্ছা, এটা সিএনজি করা আছে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন 13 সিরিয়াল, যারা হাইয়েস্ট খুঁজছিলেন এটা দেখেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই গাড়ি ভালো আছে। ভিতরটা একটু যতটুকু পারো ভাইদের একটু দেখাই দেওয়ার ব্যবস্থা করো ভাই ইনশাল্লাহ।
এই যে দেখেন ভিতরটা একটু দেখি আমরা, এই যে ভিতরটা, ড্যাশবোর্ডটা দেখেন,
হ্যাঁ হায়েস্ট হাফ সিলিং এর গাড়ি, 4 ডোরের গাড়ি।
হাফ সিলিং 4 ডোর।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ভিতরের কন্ডিশনটা এমন হবে।
আর 5 ডোর একটা কালপরশু আসতে আছে ইনশাল্লাহ ভাই, যোগাযোগ রাখবেন। আর আরেকটা কথা বিষয় যেটা, যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যে কোনো গাড়ি আপনারা বিক্রি করবেন, এক্সচেঞ্জ করবেন, যেভাবে করেন ভুয়া ভাই আছে ইনশাল্লাহ। এই পাশটা দিয়ে একটু যদি দেখাই দেয় যে বাম্পার টাম্পার সবকিছু লাগানো আছে, এই পাশটা দিয়ে একটু যতটুকু পারি ভাইদের একটু দেখাই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
আর আমার বাড়িতে কিন্তু ভাইয়ের অনেক গাড়ি আছে, এখানে একটু প্রবলেমের কারণে এক শ্রেণীর কিছু অসাধু লোক বার হইছে, যারা দেশটার মধ্যে জঞ্জাল তৈরি করতে চাইতেছে, ডাকাত পড়ছে, ই হইতাছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ডাকাতটা যেখানে বাসবেন সাথে সাথে বাইন্দা সেনাবাহিনীর ফোন দিবেন ইনশাল্লাহ, আর না পারলে ভুই অটোসরে ফোন দিবেন ইনশাল্লাহ, আমরা সবাই যাবো, কোনো সমস্যা নাই।
সেনাবাহিনী, সেনাবাহিনী ডাইরেক্ট। হ্যাঁ,
তার জন্য ভাই এই যে আমার বাইরে কিন্তু খালি, বাড়িতে কিন্তু আমার অনেক গাড়ি আছে, বাইরে আমি গাড়িগুলো আনতাছি না, কারণ অনেক অনেক পদের সমস্যা হচ্ছে সেই কারণে ভাই।
এই দেখেন সবসময়।
কারণ এখনো একটা দুষ্কৃতকারী চক্র যারা বার হইছে, যাদের কাজ হইল গিয়ে এইসব একটু ঝামেলা তৈরি করতে হয় ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ঝামেলাতে কেউ যাবেন না, সবাই আমার দেশটার জন্য ভালোবাসা সম্প্রীতি নিয়ে সবাই এগিয়ে আসেন ইনশাল্লাহ ভাই, তার জন্য সবার জন্য ভালো হবে।
কারণ আমরা অনেক রক্ত, অনেক জীবনের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পাইছি, অর্জন করছি।
জি জি ভাই, এই স্বাধীনতাটা অর্জন হয়েছে ভাই, সেই স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এই বিষয়টা সবাই খেয়াল রাখবেন ইনশাল্লাহ ভাই।
ধরে রাখতে হইব, আমাদেরই ধরে রাখতে হইব, রক্ষা করতে হইব। তাই
টিআরএক্স এই যে কাগজটা, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 25 25 25, তিনোটাই 25। ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই আছে, ভালোই আছে, খারাপ না। আর এই অবস্থায় গাড়িটার দাম চাচ্ছি আমি মাত্র ভাই 13,20,000 টাকা।
আজকে কমাই দেন বড় ভুয়া ভাই, 13 লাখ,
13 লাখ, আরো 20 কম, 12 লাখ 80, আরো 10 কম, 12 70, 12 70।
12 80, 70, 12 70।
আস্কিং কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 12 লাখ, ওকে, 12 লাখ 70 আমরা হাইস দিলাম।
দাম নিয়ে বাঁচবে না, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ ভাই। আসেন 12,70,000 টাকা।
আচ্ছা,
কেয়ার 42 কিন্তু আছে, একটু অপেক্ষা করবেন। এই যে নিশান সানি,
এই যে দেখেন এই যে দেখেন নিশান সানি, ব্ল্যাক কালার একটা গাড়ি, চমৎকার একটা কন্ডিশন আছে, 6-এর মডেল।
হ্যাঁ, 2006-এর মডেল, ব্ল্যাক কালার।
এই গাড়িটা এটা ব্যাক সাইডটা দেখেন, 12 সিরিয়াল, এবং এটা সিএনজি তো কনভার্সন করা না ভুইয়া ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, সিএনজি করা আছে ভাই, সিএনজি করা আছে।
সিএনজি তো কনভার্সন করা আছে, ব্ল্যাক কালার, ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু অনেক চমৎকার, আমি একটু দেখাই।
সিএনজি করা আছে। আলহামদুলিল্লাহ ভাই, গাড়ি ভালো আছে। যে ভাইরা সাথে পাশে আছেন সবাই একটু প্লিজ একটা কথা বলবো, লাইভটা একটা করে হলো শেয়ার দিয়েন। আর বিশেষ করে একটা কথা না বললেই নয় ভাই, সোশ্যাল মিডিয়া যেন কি জিনিস এটা আমরা কিন্তু প্রমাণ পাইছি এই স্বাধীনতার মধ্যে।
প্রমাণ পাইছে এবার
কারণ সোশ্যাল মিডিয়ার এইভাবে যদি একটা চমৎকার অংশগ্রহণ না থাকতো, এটারে কিন্তু অনেকটা উসিলা এই স্বাধীনতার জন্য।
অনেকটা।
তার জন্য সোশ্যাল মিডিয়া কি জিনিস ভুইয়া ভাই খুব ভালো করে জানে।
অবশ্যই অবশ্যই,
তার জন্য ভুইয়া ভাইকে একটু সাপোর্ট ভাই দেওয়া যাইবে না। আপনার ভুইয়া ভাই অনেক কিছু করছে, যেটা সবকিছু বলা যাবে না ভাই ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কাছে শুক্রিয়া ভাই, যা চাইছি আল্লাহ দিচ্ছে।
শুক্রিয়া শুক্রিয়া, অনেক কিছুর বিনিময়ে স্বাধীনতা। আচ্ছা যাই হোক, আমরা নিশান সানি গাড়িটা দেখাচ্ছিলাম।
তাহমিদ তুহা ভাই হাই জানাইছেন, thank you ইনশাল্লাহ।
আচ্ছা
ভাই নিশান সানি 6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 24 সাল, 24 সাল পেপার, 1300 সিসির গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছি ভাই 6,20,000 টাকা।
6 লাখ 20, 6 লাখ
আজকের জন্য 6 লাখ, আরো 5 কম, 5,95,000, 95, 95, 5,95,000।
5 লাখ 95, 5 লাখ 95।
হ্যাঁ আসেন আমরা এখন হুন্ডা ভেজালটা দেখাবো।
ওকে, 5 লাখ 95। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটি কোথা থেকে দেখতেছেন একটু আমাদেরকে জানাবেন।
জি ভাই ইনশাআল্লাহ ভাই, জানাবেন জানাবেন জানাবেন।
লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
আর আপনাদের কোন কোন জায়গা থেকে দেখতাছেন, কোন জায়গায় কি অবস্থা, এই বিষয়গুলো একটু জানাইবেন, কারণ পুরা বাংলাদেশটা নিয়ে আমরা চিন্তা করি ভাই।
আচ্ছা হ্যাঁ, একটু জানাবেন আমাদের।
একটু জানাবেন কার কি অবস্থা আছে, কার এলাকায় কোনো কোনো ঝামেলা আছে নাকি, এই বিষয়গুলো জানাবেন।
হ্যাঁ এখন
কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি এই বিষয়গুলো জানাইলে কিন্তু আপনি উপকৃত হইতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, Honda Vezel, right, okay, Honda Vezel, মাশাআল্লাহ, এটা দেখেন অনেক ফ্রেশ একটা গাড়ি।
এই যে দেখেন হুন্ডা ভেজেল, হ্যাঁ
এই যে ইন্টেরিয়র বুঝলেন, ড্যাশবোর্ড থেকে শুরু করে চমৎকার একটা কন্ডিশন আছে।
এমন হবে গাড়িটার কন্ডিশনটা, খুব ভালো কন্ডিশনের গাড়ি ভাই,
কালারটা হচ্ছে পাল কালার, মুক্তা পাল যেটা বলে। যে যেখান থেকে আছেন লাইভটা লাইক এবং শেয়ার দিবেন ইনশাআল্লাহ।
খুব ভালো কন্ডিশনের গাড়ি ইনশাআল্লাহ ভাই, গাড়ি ভালো আছে, আপনারা নিয়ে খুব ভালোভাবে ইনশাআল্লাহ ভাই গাড়িটা ভাই ইউজ করতে পারবেন আপনারা।
লাইক শেয়ার দিতে কার্পণ্য করেন। এই যে দেখেন টিভি, ব্যাক ক্যামেরা, এভরিথিং।
হ্যাঁ খুব ভালো কন্ডিশন, যা কিচ্ছু নাই ভাই, এটা একদম গাড়ি যেমন গাড়ি।
এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। হ্যাঁ বুঝলে ভাই,
তা উপরে ছাদটা সহ একটু ওই পাশটা দিয়ে একটু দেখাই দিই আমরা।
এই যে দেখেন উপরে কন্ডিশনটা দেখেন, দেখছেন?
হ্যাঁ ছাদটা সহ ওই পাশটা দিয়ে আমরা গাড়িটা একটু দেখাই দিই
এটা কি কিতে স্টার্ট না পুশ ভাই?
ভাই। এটা পুশ স্টার্ট ভাই, পুশ স্টার্ট, পুশ টিকটনিক গিয়ার।
পুশ।
1,22,000 টাকার গাড়ি দেখেন ভাই, 1,22,000 টাকার গাড়ি কিন্তু 1,30,000 টাকা হয়ে গেছে গা, কারণ এটা অটো গিয়ার করে দিছি ভাই,
এই কি ভাই,
বুঝছেন।
বুঝলে ভাই, এটা কিসের ঘটনাটা কি?
এরপরে আমিন হোসেন ভাই আমাদের সাথে আছে। এরপরে বারেক ভাই, প্রোবক্সটা কত বললেন ভাই? প্রোবক্সটা বললাম ভাই 4,45,000 টাকা। শামীম হাওলাদার ভাই আমার কাছে সাথে আছেন। ভুইয়া ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, শুক্রিয়া ভাই। হুন্ডা ভেজেল 14 মডেল, 18 রেজিস্ট্রেশন, 24 24 পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন একদম ভালো আছে ভাই।
আর এটা হচ্ছে হাইব্রিড ইউনিট। আর এই অবস্থায় গাড়িটার মূল্য ভাই 17,50,000 টাকা।
17 50, 40,
আজকের জন্য ভাই 40 না ভাই 17,20,000, 17, আরো 5,000 কম, 17,15,000 টাকা, 17 15, 17,15,000।
17 20, 17 15, 17 15।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আসেন আমরা কেয়ার 42 টাকা ভাই, হাইয়েস্টটা দেখান। ইউসুফ আলী ভাই, ইউসুফ আলী ভাই একটু অপেক্ষা করবেন ভাই, আমরা দেখাচ্ছি ভাই, একটু সাথে পাশে থাকবেন, লাইভটা একটু শেয়ার করবেন ইনশাল্লাহ ভাই, দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে আমরা কেয়ার 42টা দেখাই এখন।
এই যে দেখেন কেয়ার 42। ওকে, এই যে মাশাআল্লাহ অনেক চমৎকার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, মালটা ভালো আছে ভাই, গাড়িটা ভালো আছে ইনশাল্লাহ।
কে কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভ ক্লিয়ার আছে কিনা একটু আমাদেরকে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। ওকে, যারা Business 99 এর লাইভগুলো নিয়মিত দেখতে চান অবশ্যই পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, গাড়িটা ভালো আছে।
আচ্ছা, এটা পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে, টিভি কমপ্লিট আছে, অল ওভার ওকে।
হ্যাঁ
4-এর মডেল এবং এসি ইঞ্জিন গিয়ার আলহামদুলিল্লাহ ভালো।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে, 24-24 পেপারস কমপ্লিট। আর এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই 8,30,000 টাকা।
ভুয়া ভাই দেন আজকে
আজকে 10,000 কম, 8,20,000, আরো 10 কম, 8,10,000, 8,10,000।
8 20, 8 লাখ 10, 8 লাখ 10।
আজকে কথা বলার অপশন আছে।
ওকে, 8 লাখ 10।
হ্যাঁ ইউসুফ ভাই একটু সাথে থাকবেন ভাই, দেখাচ্ছি ভাই। আর লাইভটা একটু শেয়ার করে দিবেন। ল্যান্সার, মিষ্টি বেশি ল্যান্সার, হ্যাঁ মিষ্টি বেশি ল্যান্সার
আচ্ছা, এটা হচ্ছে ল্যান্সার, মিৎসুবিশি ল্যান্সার। ওকে, এটা একটু ভিতরটা দেখেন, এটা কিন্তু অটো গিয়ার, ম্যানুয়াল গিয়ার।
অটো না, এটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি ভাই, ম্যানুয়াল, হ্যাঁ ম্যানুয়াল।
আচ্ছা, সাউন্ড সিস্টেম এসি ভালো, হ্যাঁ, AC, TV, sound system, seat cover আলহামদুলিল্লাহ, কোনো হিটিং স্টোরি নেই।
গাড়িটা খুব ভালো আছে জি ভাই ইনশাআল্লাহ ভাই, সব ওকে ভাই, সব ওকে, সব ওকে, হ্যাঁ সব ওকে।
পিছনে গ্লাসটা যথেষ্ট ফ্রেশ আছে, উপরে কন্ডিশনটা দেখেন আলহামদুলিল্লাহ। এবং চাকাগুলো যদি দেখেন আমরা, এই যে চাকাগুলো দেখেন,
আমরা টিআরএক্সটা আরেকবার দেখাবো আপনাদের, একটু অপেক্ষা করতে হবে, এই গাড়িগুলো দেখাই আপনার টিআরএক্সটা দেখাবো ভাই। মিস্টার বেশি ল্যান্সার 98 মডেল, 98 রেজিস্ট্রেশন, 24-24 পেপার, 1300 সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই 4 লাখ টাকা, 10,000 কম 3,90,000, আরো 10 কম 3,80,000, 3,80,000 ইনশাল্লাহ, 80 ইনশাল্লাহ।
দেন বইয়া ভাই অফারে দেন, স্বাধীনতার অফার দেন, 3.80, 3 লাখ 80। আচ্ছা ওকে, L300 পিছন দিকটা দেখে আগে, L300, এই যে দেখেন, এই যে দেখেন, এটাতে বসতে পারো প্রায় 16 থেকে 17 জন, ছোটখাটো একটা বিয়ের অনুষ্ঠান, মানে এই এক গাড়ি দিয়ে শেষ।
তারপর আমরা L300টা দেখাই। L300টা খুব ভালো কন্ডিশনের গাড়ি আলহামদুলিল্লাহ ভাই, 16-17 জন লোক বসতে পারবে ইনশাল্লাহ অনায়াসে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, একটা চলন যাবে গা।
একবারে এক চলানোর যাত্রী এক গাড়িতে যাইবেন।
যারা চিন্তা ভাবনা করতে চান যে ছোট ভাইয়ের বিয়ে করামো, এই একটা গাড়ি হইলে মোটামুটি কাজ শেষ।
হ্যাঁ এই যে দেখেন গাড়িটার কন্ডিশনটা।
দেখেন
হ্যাঁ সামনের সাইডটা যদি একটু দেখাই দিই ভাইদের।
এই যে দেখেন,
এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ডিজেল ইঞ্জিনের গাড়ি।
আচ্ছা
আলহামদুলিল্লাহ ভাই গাড়িটা ভালো আছে।
16 থেকে 17 জন বসতে পারবেন L300।
L300 2000 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 25-25 পেপার, 2000 সিসির গাড়ি।
হ্যাঁ,
আর এটা কিন্তু 52 টাকা টোকেনের গাড়ি।
অনলি 52।
হ্যাঁ 52 টাকা। আর এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা হচ্ছে ভাই 3,80,000।
আচ্ছা, 3.80, 70, 70, 3 লাখ 70।
আজকে 10,000 কম জানেন ইনশাআল্লাহ, 70 70
ওকে, 3 লাখ 70-এ 17 জন বসতে পারবেন।
ভাই। এসএসটা ভাই আপাতত নাই ভাই, একটু যোগাযোগ রাখেন ভাই, মাত্র দেশটাই হয়েছে ইনশাল্লাহ ভাই, এখন গাড়ি ঢুকবে ভাই, টেনশন করেন না। সামনের সপ্তাহে হিউজ গাড়ি পাবেন আপনারা। আর কোনো ভাই যদি গাড়ি বিক্রি করতে চান ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। এই যে 100টা দেখাই।
100, এই যে দেখেন 100,
হ্যাঁ
একটু ভিতরটা দেখি আমরা। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র অটো গিয়ার কিন্তু এটা, হ্যাঁ এই যে অটো গিয়ার, ভিতরে কন্ডিশনটা হবে এমন।
হ্যাঁ, অটো গিয়ারের গাড়ি ভাই, 100 অটো গিয়ার ভাই।
এটা এসি ভালো ভাই,
না ভাই, এটা সেটা ঠান্ডা কম হয়।
ঠান্ডা কম হয় না?
এই পিছন সাইডটা যদি দেখাই দিই
আচ্ছা এই যে দেখেন পিছনের কন্ডিশনটা এমন, ঠিক আছে। আচ্ছা
ভাই, এটা হচ্ছে টয়োটা 100, 1995 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার, 1300 সিসির গাড়ি। এই অবস্থায় দাম ভাই মাত্র ভাই 3 লাখ টাকা।
3 লাখ 280, 2 লাখ 70, 2 লাখ 70।
আজকে 2 লাখ 80, আরো 10 কম, 270, 270, 270, হ্যাঁ 270।
আচ্ছা ওকে, আমরা লাল গাড়িটা দেখানো বাকি আছে বড় ভাই।
হ্যাঁ ভাই, লাল গাড়িটা দেখাবো, এই যে এই গাড়িটা দেখাবো, আছে গাড়ি আছে আরো ভাই।
আচ্ছা এই যে দেখেন,
এই যে এই গাড়িটা আমি একটু বইলা দিই ভাই, এটা টয়োটা রাম 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 24-26 পেপার, 15 সিসি। এই গাড়িটা ভাই আমার একজন কিছু টাকা বায়না পাঠাইছে ভাই, কিন্তু উনি এখনো জবান ঠিক রাখতে পারতেছে না।
ও
উনি আমার গত সপ্তাহে আসার কথা ছিল, আবার বলছে আজকে আসার কথা, আজকে না কালকে ইনশাল্লাহ ভাই।
আসবো আসবো,
এই গাড়িটার দাম হচ্ছে 9 লাখ 20, আজকে 9 লাখ টাকা, 9 লাখ।
দেশটা স্বাভাবিক আইসা পড়বে ইনশাল্লাহ। 9 লাখ টাকা,
এই যে 1 লাখ 30, এটা 1 লাখ 30 কি জন্য বললাম, এটা কিন্তু 1,22,000 ছিল।
1 লাখ 22 আছিল তো বড় ভাই।
হ্যাঁ, এই যে 30, এই যে এটা কিন্তু অটো গিয়ার করে দিচ্ছি, অটো গিয়ার করে দিয়ে মাত্র 8,000 টাকা গাড়ির দাম বাড়াইছে।
আচ্ছা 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 এই
দেখেন ইনশাল্লাহ, অনলি 8,000 টাকা বাড়াইছে, 1 লাখ 30।
আচ্ছা 1 লাখ 30। আচ্ছা 1,30,000 টাকা অটো গিয়ার, ঠিক আছে।
4-5 বছর পেপারটা ফেল আছে 90 গাড়িটা।
ড্রাইভিং শেখানোর জন্য যারা খুঁজতেছেন গাড়ি, তারা এই গাড়িটা দেখতে পারেন, 1 লাখ 30, ঠিক আছে।
হ্যাঁ, সামনের সাইডটা দেখো, 1,30,000 টাকা মাত্র, 4-5 বছর পেপারটা ফেল, 1,30,000 টাকা ইনশাল্লাহ।
এই যে ওকে,
আর আমরা টিআর এক্সটা দেখাই, এই যে টিআর এক্সটা এমন হবে টিআর এক্সটার কন্ডিশনটা।
এই যে TRX 4-এর মডেল কিন্তু এটা, 10-এর রেজিস্ট্রেশন, পেপারস পাবেন 25 25 25, ট্যাক্স টোকেন, ফিটনেস, আবার রোড পারমিট 25 সাল পর্যন্ত, সবগুলো তিনটা পেপার 25 সাল পর্যন্ত।
হ্যাঁ, 4-এর মডেল।
এই যে দেখেন dashboard, AC, paper, four door GL, four door GL, 13 serial, bumper করা আছে।
হ্যাঁ ইউসুফ ভাই, হায়েস্টটা ভাই আপনি দেখেন ইনশাল্লাহ।
এই যে চাকাটাও এমন, ঠিক আছে। এই যে লুকিং গ্লাসও নিকেল করা আছে। ওদের ছাত্র ভাইরা, বিয়া ভাই ছাত্র ভাইরা,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমার এটা হচ্ছে ভাই TRX 200, 2000 model, 10-এর রেজিস্ট্রেশন, 25 25 25, 2000 সিসির গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় দাম ভাই 12 লাখ 70। এই যে আমার বাড়িতেও ভাই আলহামদুলিল্লাহ ভাই যে অনেক গাড়ি আছে। এই যে আছে স্টারলেট, আমি কিভাবে যেন দেখাই, আমার এই পাশে পড়ে গেছে গাড়িগুলো। স্টারলেট আছে, বাচ্চা নোয়া আছে, এই যে আছে ওই লোক স্পোর্টস কার, তারপরে এই পাশ দা নোয়া আছে, ওই গাড়িগুলো অবশ্য দেখা যাচ্ছে না। এই যে এখানটা 100 আছে, নোয়া আছে, টয়োটা কেরিব আছে, ওল্ড শেপের হায়েস আছে, অনেকগুলো গাড়ি আমার আরো বাড়িতে আছে ইনশাল্লাহ। সেই গাড়িগুলো আমি ইনশাল্লাহ ভাই পর্যায়ক্রমে আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
এই যে আমরা প্রোবক্সটা আমার আরেক ভাই একটু জানতে চাইছিল, আমি একটু বইলা দিই।
প্রোবক্স
প্রোবক্সটা কিন্তু ভাই দাম চাইলাম ভাই 5 লাখ না 4,45,000 টাকা।
4 লাখ 45,
পেপার 21 সাল 22 সাল, 4,45,000 ইনশাল্লাহ।
21 22। ওকে, 4 লাখ 45-এ আমরা প্রোবক্স।
হ্যাঁ,
ওকে,
আর মজা পাইলাম না আপনাকে লই আজগা, কিন্তু দেশ স্বাধীন করলাম ঠিক হই, তো ভিডিও করে মজা পাইনি আজগা ভাই। নিশান সানি 6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, দাম হচ্ছে মাত্র 5,95,000 ইনশাল্লাহ।
5 লাখ 95।
আমরা শোরুমের অ্যাড্রেসটা আরেকটা অসাধারণ সুন্দর লাগতেছে, thank you ইনশাল্লাহ। সাগর হোসেন ভাই ধন্যবাদ ভাই, রাসেল ভাইকে ধন্যবাদ, ইউসুফ আলী ভাইকে ধন্যবাদ, বারেক ভাইকে ধন্যবাদ, আমির হোসেন ভাইকে ধন্যবাদ, শামীম হাওলাদার ভাইকে ধন্যবাদ। আমরা লোকেশনটা যদি একটু মনে করাই দিই, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক বাস স্ট্যান্ড ইনশাল্লাহ ভাই। আর এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভূঁইয়া অটোস ইনশাল্লাহ।
আচ্ছা, ভূঁইয়া অটোস।
হ্যাঁ ভাই, আমরা কথা আর বাড়াবো না ইনশাল্লাহ ভাই। সামনের সপ্তাহে আরও ভালো কালেকশনের গাড়ি পাবেন, আপনারা আমার সাথে যোগাযোগ রাখবেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভূঁইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল ইনশাল্লাহ ভাই। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনার ভূঁইয়া অটোসে ফোন দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।